ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমাদের ফয়সাল ভাইয়ের কবুতরের সেটআপে, রেসার কবুতরের সেটআপে। অনেকদিন পর আসলাম, আগে একটু শুনে নিই ফয়সাল ভাই কেমন আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
ইনশাল্লাহ আশা করি সবাই ভালো আছে। তো ফয়সাল ভাই অনেকদিন পরে,
তো মোটামুটি চার মাস পরে, চার পাঁচ মাস, চার মাস, চার মাস তো হবেই ভাই।
তিন থেকে চার মাস।
আসলে ভাই অতটা ভিডিও করা হয় না কেন, আমি তো আসলে ওইভাবে দেখা যায় কবুতর বেচা কিনা করি না, মানে যে উঠাইলাম বাচ্চা উঠাইলাম আর বেচলাম, এই জন্য আসলে দেখা যায় যে ভিডিও বানানো হয় না।
আচ্ছা হ্যাঁ, গ্যাপ ছিল, বাচ্চা ব্রিডিং ছিল।
আর এবং কি আমার হ্যাঁ গ্যাপ ছিল, বাচ্চা উঠানো গ্যাপ ছিল, প্লাস আমি নিজের চ্যানেলও নিজে ভিডিও ছাড়ি না।
আচ্ছা আচ্ছা
তো আমি নতুন কিছু কবুতর কালেকশন করছি, তার ভিতরে একটা ফার্স্ট হওয়া মাদি কালেকশন করছি নতুন, এবং থার্ড হওয়া একটা নার থার্ড হওয়া একটা নর কালেকশন করছি। তো ফার্স্ট হওয়া মাদিটা এখনো রিসিভ করি নাই, হয়তো দুই একদিনের ভিতরে রিসিভ করবো। আর যেটা থার্ড হওয়া নর, আরো তিনটা রেজাল্ট আছে, ওইটা এই নরটা আপনাদেরকে দেখাই।
আচ্ছা, পেডিগ্রি দেখি আগে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন
এই যে ভাই নিজে নিজে থার্ড হওয়া, হ্যাঁ টোটাল রেজাল্ট হচ্ছে একটা দুইটা তিনটা চারটা। এটা হচ্ছে একটা জয় লফটের কবুতর, আমাদের বাংলাদেশের ফেমাস লুডু, লুডু থেকে আসা। আর মার সাইডে আসা হচ্ছে গ্লিপসিম লাইন আছে, দেখেন এই যে সন নিউ গ্লিপসিম, এই লাইনটা খুব ভালো, হ্যাঁ এই লাইনটা অনেক রেজাল্ট করে বাংলাদেশে। আর মাদির মাও নিজে রেজাল্ট করা, বাবাও নিজে রেজাল্ট করা, এবং ছেলে তার থেকে ভালো করছে, নিজে থার্ড হয়েছে। আর নর কবুতর কিন্তু ভাই রেজাল্ট কম করে, এই জন্য এই কবুতরটা আমার পছন্দ হয়েছে।
মাশাআল্লাহ।
তো এই কবুতরটা দেখাই ধইরা,
হ্যাঁ হ্যাঁ, তার একটু ট্যাগ নাম্বারটা দেখে দেন, ban two three five zero three eight nine one C.
এই যে ট্যাগ নাম্বারটা তেইশ সালের কবুতর। হ্যাঁ
আচ্ছা, এখন মিলাই নেবেন, তারপরে কনফার্ম হবে। কারণ ফয়সাল ভাই আপনাদেরকে সবসময় অরিজিনাল কবুতর দেখায়। অনেক সময় দেখা যায় যে আপনাদের পেডিগ্রি দেখাচ্ছে একটা ট্যাগ নাম্বারের, আর কবুতর দিচ্ছে আরেকটা ট্যাগ নাম্বারের। আর সাধারণত ফয়সাল ভাই কিন্তু ব্রিডিং পেয়ার সেল করে না।
তো তো ভাই এইটা হচ্ছে আমার নতুন কালেকশন।
মাশাআল্লাহ। ভাই ট্যাগ নাম্বার একটু দেখেন আগে।
এই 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 নটটা নিজেই থার্ড হওয়া, হ্যাঁ তো এই থার্ড হওয়া নরের সাথেই আল্লাহ যদি, এটা এফসি ক্লাবের, হ্যাঁ এই তেইশ সালের কবুতর, এই যে five zero three eight nine one.
ব্যান, আচ্ছা five zero, মাশাআল্লাহ।
হ্যাঁ এই কবুতরটা মাজা টাজা মাশাআল্লাহ ভাই, অনেক অনেক সুন্দর মাজা, অনেক ভালো কবুতরটা, এবং নিজে থার্ড হওয়া, এছাড়া টেন পার্সেন্ট আরো তিনটা রেজাল্ট আছে। এই থার্ড হওয়া নরের সাথেই আল্লাহ যদি বাঁচায় ফার্স্ট হওয়া মাদিটা জোড়া দিব। তো ভাবছিলাম যে আমার চ্যানেলে আমি এটা প্রথম শো করব, কিন্তু আপনার চ্যানেলে এটা প্রথম দেখাই দিলাম আমি।
আচ্ছা যাক মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো।
খুবই চমৎকার একটা কবুতর।
এই যে ফয়সাল ভাই সেটা ভাই বাকি অংশ এখানে একটু আরো কবুতর আছে দেখতেই পাচ্ছেন,
আর এই যে এইখানে ভাই এই মাদিটা আমার নতুন কালেকশন করা।
দেখি একটু।
হ্যাঁ, এটা হচ্ছে গয়েগ্রিস লাইনের। এটা ভাই খুবই ছটফটা মাদি, লেস মেস অবস্থা একদম খারাপ, ও মানে স্থির থাকে না। ওর ভাই দুইটা দুইটা মাদি কিনছি আর কি এই লাইনের, লিডম্যানের।
আচ্ছা
বর্তমানে লিডম্যান বাংলাদেশে অনেক জনপ্রিয়তা এবং বাইরের দেশে অনেক ভালো রেজাল্ট করছে এই মাদি। আর সাথে নর জোড়া দেওয়া হয়েছে ভাই, নরটাও হচ্ছে আমার কালেকশন করা। এই নটটা আমি বাচ্চা কিনছিলাম, তো আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে, তার বাচ্চা কাচ্চাও হয়েছে এখন, তবে নাই এক ভাই নিয়ে গেছে। এটা হচ্ছে ইনব্রিড বেস্কিটেল, এটা কিনছিলাম হচ্ছে আশিক ভাইয়ের কাছ থেকে। ওনার কাছে বিদেশি কবুতর আছে বেস্কিটেল, ওই বিদেশির বাচ্চা, মাও বেস্কিটেল বাবাও বেস্কিটেল, এটা ইনব্রিড বেস্কিটেল।
আচ্ছা,
আর নটটা অনেক পাজি ভাই, হাতের ভিতরে দেখলেন ঠোকরাইতেছে, তো ওর মাজা টাজা সবকিছুই ভাই সুন্দর।
মাশাআল্লাহ।
এই এখন দেখাই আমার ঘরে আপনার কিছু বিদেশি কবুতর আপনাকে দেখাই ভাই।
আচ্ছা, এখন কি দেখাবেন?
এখন একটা কবুতর দেখাচ্ছি, আমার ঘরে ধরতে পারেন সব থেকে দামি বা অনেক সুপার একটা কবুতর, লিও হারমেন্টের বোল্ট থেকে আসা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওর মা নিজে হচ্ছে অলিম্পিক বোল্ট, লেখাই আছে দেখেন অলিম্পিক বোল্ট। তো অলিম্পিক বোল্টের ছেলেটা আমি কিনছিলাম, এই যে দেখেন।
মাশাআল্লাহ।
হ্যাঁ, তার ওর মা নিজেই কয়েকবার ফার্স্ট হয়, যে ওর মার ছবি। হ্যাঁ, এই যে,
কোনটা ভাই? হালকা ব্লু চেকার আছে।
জি জি, বাচ্চাও তো চেকার আসছে। এটা হচ্ছে ওর মা।
আচ্ছা আচ্ছা,
আর ওর মা কয়েকবার ফার্স্ট হওয়া ভাই, এক দুই তিন। এছাড়াও দেখেন নিচে কতগুলা রেজাল্ট আছে। হ্যাঁ, থার্ড অনেক রেজাল্ট।
মাশাআল্লাহ,
তো সবগুলো আসলে পেডিগ্রির এইখানে ধরে না দেখা, এই পিছনে অনেক রেজাল্ট দিয়ে দিছে।
ঠিক আছে।
আচ্ছা, এই নটটা দেখাই, অলিম্পিক বোল্টের ডাইরেক্ট ছেলে।
হ্যাঁ, এই যে তো দেখতে পাচ্ছেন,
তো রকি ভাই, এই যে ডাইরেক্ট অলিম্পিক বোল্টের ছেলে,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
এটা বাইরের একটা অপশন থেকে আমার কেনা হয়েছিল।
এটা কি মাত্র দেখালেন সেটা?
হ্যাঁ, পেডিগ্রি যেটা দেখাইলাম মাত্র, দেখেন কত স্ট্রং ব্যাক। হ্যাঁ, তো ভাই এগুলা কিন্তু কোনো ফাপড়বাজি না, পেডিগ্রিও দেখাইলাম, কবুতরও দেখাইলাম। আর অনেকেই আছে অমুক তমুক জায়গা থেকে কিনে নিয়ে এসে বলবে যে এটা আমার বাপে নেদারল্যান্ড থেকে আনছে, আমার খালায় বেলজিয়ামের থেকে আনছে। ব্যাপারটা কিন্তু এরকম না, ও হ পাকিস্তান থেকেও আনছে।
পাকিস্তান থেকে আনছে এগুলো বলে।
তো ব্যাপারটা কিন্তু এরকম না, যেটা সত্য এটা সত্যই। এটা আমি বাইরের দেশে যে অপশনগুলো হয় জিপিএস জিপিএস অপশন, ওইখান থেকে আমি এটা কিনছিলাম। তো এটা বাচ্চা আমি নিজেও রেজাল্ট পাইছি ভাই।
রকি ভাই, এই যে দেখেন কুপম্যানের একটা কবুতর, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ আরেকটা পেটিকে দেখেন কুপম্যানের অলিম্পিক পিজন।
এটা হচ্ছে আরেকটা পেডিগ্রি।
হ্যাঁ, এই কবুতরটারই গ্র্যান্ডসন আমি কিনছি দুই হাজার একুশ সালের, লাল কবুতর।
আচ্ছা, এটা বেলজিয়ামে না?
হ্যাঁ বেলজিয়ামের এই কুপম্যানের এই লাল জাত, এই যে রেড, এই এই কবুতরটা খুবই ভালো এবং এই কবুতর দিয়ে আমি নিজেও রেজাল্ট পাইছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আমার প্রুভেন কবুতর, নটটা আমি দেখাই। তো নরের এই যে দেখেন নটটা এখন পেয়ার দেওয়া আছে এখানে ভাই। এই যে ওর একটা ডাবল বাচ্চা হয়েছিল, একটা ডিমে থাকতেই মনে হয় মারা গেছে, এখন আবার ডিমে আছে। এই যে বিদেশি নটটা, আর ওই যে ওর সিঙ্গেল বাচ্চা।
এটা হচ্ছে নর রেড চেকার, আর এটা কিন্তু বাচ্চা ব্লু ইয়ে চেকার পাইট, যেটা পাইটের থেকে আবার চেকার আসছে কিন্তু রেড চেকার, বাবার মতো
হ্যাঁ, আর মা হচ্ছে পাইট। আচ্ছা হ্যাঁ, কবুতরটা কবুতরটার কোয়ালিটি আপনাকে দেখাই ভাই। প্রথমে মাজাটা দেখাই, এটা আমরা বলি পেন্সিল ব্যালেন্স।
Pencil balance.
জি, পেন্সিল ব্যালেন্স। আর মাশাআল্লাহ পাখির সেটআপ খুবই সুন্দর, যদিও আমার একটু ছোট খাঁচায় থাকে। এটাও আমার ঘরে একটা প্রুভেন কবুতর, বেলজিয়াম। এটার বাচ্চা দিয়েও আমি রেজাল্ট পাইছি ভাই। একটা বাচ্চা উঠাইছিলাম, একটা বাচ্চা দিয়ে রেজাল্ট পাইছি। আর একটা কবুতর দেখাচ্ছি, এটা আমার ঘরে সুপার একটা ব্রিডার এবং সুপার রেসার, সুপার রেজাল্ট সব দিক দিয়ে আছে, মাথা নষ্ট রেজাল্ট।
আচ্ছা
হ্যাঁ, ওর এই যে দেখেন এগুলো সব হচ্ছে নিজে রেস করা, এগুলো হচ্ছে রেজাল্ট শিট।
মাশাআল্লাহ,
প্রয়োজনে এই যে ফেন্সিয়ারের ফোন নাম্বার আছে, এই যে এটা একটু দেখাই দেন, এই ফেন্সিয়ারের, হ্যাঁ এই ফেন্সিয়ার এই নাম্বার আছে, আমি দেখাবো, এই কবুতরটা বাই করে দেখাবো।
এটা নেদারল্যান্ডের। এই যে রিং নাম্বার দেখলে কিন্তু বোঝা যায় এন এল দিয়ে শুরু, আর বেলজিয়াম বিই দিয়ে শুরু।
হ্যাঁ, এই যে ফেন্সিয়ারের ফোন নাম্বার আছে, এটা যার কবুতর, প্রয়োজনে ওনারা ফোন দিয়ে জিজ্ঞেস করবেন যে আপনার এই নাম্বারে কোনো কবুতর আছে কিনা। আমি কোনো ভোকাস কথা বলি না। আমার কবুতরটা, এই কবুতরটা টপ টেন, টপ টোয়েন্টি এবং টেন পার্সেন্টে মিলে সাত থেকে আটটা রেজাল্ট আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ
আর এইখানে রেজাল্ট দেওয়া আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর পিছনে আরো ছয়, বা পিছনে আরো দুই চারটা বাইরে হবে আর কি খুঁজলে। তো সবগুলো এখানে দেয় নাই।
মাশাআল্লাহ,
সব থেকে ওর বেস্ট রেজাল্ট হচ্ছে ছয়, আঠারো হাজার দুইশো সাতাত্তর কবুতরের ভিতরে। তো আট, হ্যাঁ, তো আঠারো হাজার দুইশো সাতাত্তর কবুতর মানে ভাই বিশাল কবুতর।
ছয় হয়েছে
আসলে আমরা দৌড় কোয়ান্টিটি বুঝি না, খালি দৌড়াই হচ্ছে যে ফার্স্ট হইছে কয় কবুতরের ভিতরে। ভাই একশো কবুতর আর পঞ্চাশ কবুতরের ভিতরে ফার্স্ট হওয়া আর আঠারো হাজার কবুতরের ভিতরে ছয় হওয়া, এটা একটু ইমাজিন করলে মানুষ বুঝতে পারবে। কিন্তু যত বেশি কবুতরের সাথে ফাইট কইরা উইন হবে সেটার মর্যাদাটা বেশি।
অবশ্যই,
হ্যাঁ, এটা আমি মনে করি কয়েকটা ফার্স্টের সমতুল্য। ছয় হইছে, বাট আঠারো হাজার কবুতরের সাথে ছয় হওয়া মানে বিশাল একটা ব্যাপার। এছাড়াও এই যে দেখেন এগারো, চোদ্দ ইত্যাদি বারো, আর অনেক রেজাল্ট আছে। এই যে ভাই আমার বিদেশি কবুতরটা, যেটা একটু আগে পেডিগ্রি দেখাইলাম, আর ওই হ্যাঁ এটাই সেটা ধরে দেখাবো।
এটাই সেটা না?
মাদি হচ্ছে লিডম্যানের হোয়াইট গ্রিস, এই যে হচ্ছে ওদের বাচ্চা, যে বাচ্চা, হ্যাঁ বাচ্চা একটা পাইট বেরিয়েছে, কারণ এর ভিতর গ্রিজেলের ব্লাড আছে তো ফাটবেই।
আচ্ছা, হালকা পাইড আছে না? ব্লু করলে পাইড।
তো কারো যদি, হ্যাঁ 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 কারো যদি বিদেশি রেজাল্ট করা বাচ্চা দরকার হয় নিতে পারবে।
ও, আর এটা হচ্ছে মাটিটা না? আচ্ছা,
আর এই বাচ্চাগুলো আমি হাত বদল করব। আর খুব এক্সপেন্সিভ লাইনের থেকে আসা, নন নিজেই রেজাল্ট করা, আর মাজা খুবই সুন্দর।
আর ট্যাগ নাম্বারটা দেখাই দেই, এটা উনিশ সালের কবুতর, four two zero six four three zero, Netherland. খুবই সুন্দর পাখির সেট আপ।
মাশাআল্লাহ
আর কবুতরটা মাশাআল্লাহ খুব বিগ সাইজের। তো বাচ্চা তুলতেছে দেখা হয়তো একটু এরকম মনে হচ্ছে, কিন্তু কবুতর বাচ্চা যখন না তুলে খুবই সুন্দর দেখা যায়। রকি ভাই, এই যে বাচ্চা জোড়া আছে দেখেন, হ্যাঁ, আর মা বাপ গুলো একটু, হ্যাঁ হ্যাঁ দুইটাই পাইট, এই যে মা আর বাবা, মাও পাইট বাবাও পাইট।
মাশাআল্লাহ, পিওর পাইট না এটা? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাবাটা, এটা হচ্ছে মাটা, আর এ হলো বাচ্চা জোড়া।
তো বাচ্চা জোড়া, হ্যাঁ, আর ওই যে বাচ্চা আমি দেখাই আলাদা কইরা। হ্যাঁ
অবশ্যই। তো ফয়সাল ভাই, আপনার তো বাচ্চা কাচ্চা খুব একটা পাওয়া যায় না দেখা যায়,
জি ভাই। ভাই আমার রেসের জন্যই অনেক বাচ্চা লাগে চায়।
অনেকে তো বাচ্চা চায় আসলে, যেহেতু ব্রিডিং পেয়ার আপনি সেল করেন না, সেক্ষেত্রে দর্শকদের জন্য কিছু কি বাচ্চা দেওয়া সম্ভব?
না না না, আমি এই ভিডিওতে ইনশাল্লাহ কিছু বাচ্চা আপনারা দেখাচ্ছি। এই যে এর আগে দেখাইলাম লিডম্যানের, আর বাবার বিদেশি নিজে রেজাল্ট করা, আর এই পাইট বাচ্চা জোড়া দেখেন আরো দুই তিন ভাই ওগুলা তিরিশ দিন, এগুলো তিরিশ দিন এরকম হবে।
আচ্ছা, এগুলো বয়স কেমন আছে? মাত্র যে দেখলাম আর কি বাবার সাথে।
আর এটা পাঁচ দিন অথবা এক সপ্তাহ পরে মানে অর্থাৎ হাত বদল করার সময় হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ
দেখেন কবুতরের সাইজ, গেট আপ, আর দুইটাই কিন্তু পাইট ভাই, হ্যাঁ খুব সুন্দর ফেদার গুলা দুইটাই পাইট, আর মাথা মাথা ফাটা, অনেক সুন্দর কবুতর জোড়াটা।
মাশাআল্লাহ। এটা ব্লাড লাইন কি বললেন?
এটা ভাই বাপের সাইড হচ্ছে স্পেশাল বগুড়া মুস্তাক ভাইয়ের, ওর ফুপু তিন ফুপু তিনটা ফার্স্ট, ওর দাদি ফার্স্ট, ওর বাবা রেজাল্ট করা, আর ওর মা কাবিলা লাইনের এবং অলিম্পিক ভিভিয়ান।
আচ্ছা মাশাআল্লাহ। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হইতে পারে ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে রাখি, কারণ আমি ভাই কম দামে কবুতর পালি না আর কম দামে সেল করি না।
আচ্ছা, যাদের লাগবে এটা স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করবেন।
যাদের হ্যাঁ যাদের ভালো জিনিস যাদের ভালো জিনিস দরকার তারা যোগাযোগ করবেন।
তবে হাট বাজার কবুতরের সাথে কিন্তু মিলায় একদমই ভুল করবেন।
এটা অসম্ভব, আমার কবুতরের প্রত্যেকটা কবুতরের পেডিগ্রি আছে ভাই।
তো ফয়সাল ভাই, এখানে কি আরেক পেয়ার আছে না?
জি ভাই আরেক পেয়ার বাচ্চা আছে।
মাশাআল্লাহ।
বাবা হচ্ছে বাবাটা মা হচ্ছে ন্যাশনাল ফার্স্ট, মানে এই বাচ্চাগুলোর দাদি হচ্ছে ন্যাশনাল ফার্স্ট, আর মা হচ্ছে সুপারম্যান ব্লাড লাইনের, মানে ন্যাশনাল ফার্স্ট জেনারেশন কিটেল, বাবার লাইন কিটেল আর মার লাইন স্টিকি ডঙ্কার সুপারম্যান।
আচ্ছা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে বাবা মা সেম, কালা বাচ্চাও সেম।
হ্যাঁ বাচ্চাও সেম, তো এই জন্য নিতে পারবে ইনশাল্লাহ।
এটা আরেক পেয়ার বাচ্চা, শুধু মাদি?
জি জি ভাই আরেক পেয়ার, না না ভাই নটটা একটু জাউরা তো ভাই, মাদিরে মারে, এই জন্য আলাদা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাদি একাই বাচ্চারা খাওয়াচ্ছে।
বাচ্চা তো মাশাআল্লাহ খুব নাদুস সুন্দর।
মাদি মাদি হচ্ছে স্পেশাল বগুড়া, মাদি নিজে সাত হওয়া টেন, জি জি ওর টপ টেনে রেজাল্ট করা সাত হওয়া।
এটা হচ্ছে মাদিটা
আর এটা লাইন হচ্ছে স্পেশাল বগুড়া, মাদি তিন বোন তিনটা ফার্স্ট, মা নিজে ফার্স্ট।
মাশাআল্লাহ।
এই বাচ্চা জোড়াও কেউ চাইলে নিতে পারবে।
এই বাচ্চা বয়স কি আছে বর্তমানে ভাই?
বাচ্চা হয়তো পঁচিশ দিন, হ্যাঁ দশ দিন পরে নিতে পারবে।
পঁচিশ দিনের মতো। আচ্ছা, এটা ব্লাড লাইন কি প্যারেন্টস?
ভাই প্যারেন্টস হচ্ছে মাইনুদ্দিন, মাদিরা হচ্ছে মাইনুদ্দিন ভাইয়ের ভিভিয়ান, আর নটটা হচ্ছে হ্যারি, আর এই হচ্ছে দুইটা বাচ্চা ওদের।
আচ্ছা, আর এই যে দুইটা বাচ্চা আছে এখানে, এগুলো কোন ব্লাড লাইন ভাই?
হচ্ছে এই জোড়া বাচ্চা না,
হ্যাঁ, এটা মাদিটা ভাই, হাড়িতে আছে মাদিটা, আর এই একটা বাচ্চা বাবার সাথে।
এই একটা বাচ্চা আর এখানে আরেকটা বাচ্চা বাবার সাথে।
হ্যাঁ, বাবা হ্যারি, মা হচ্ছে অলিম্পিক ভিভিয়ান।
মনে হচ্ছে বাবা। মাশাআল্লাহ। এগুলো বয়স কিরকম আছে বর্তমানে?
ভাই এটারও পঁচিশ দিন বয়স হবে, এটাও দশ দিন পরে নিতে পারবে।
আচ্ছা, এগুলো সবগুলো তো পেরিয়ে দিতে পারেন বাচ্চা।
হ্যাঁ ভাই, আমার পেডিগ্রি ছাড়া কোনো কবুতর নাই, তাই ওই ভাওতাবাজি কথা বা পেডিগ্রি ছাড়া কবুতর আমি আসলে পালিও না, রাখিও না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, আগে লাইনটা বলে নেই।
আচ্ছা,
মা হচ্ছে কিটেল, কিটেল ইনব্রিড, আর বাবা হচ্ছে পাইথন।
হ্যাঁ, আচ্ছা,
মাইনুদ্দিন আহমদ ভাইয়ের যে পাইথন লাইন, এই পাইথন লাইন আর হচ্ছে কিটেল লাইন দিয়া করা। মা হচ্ছে ডাইরেক্ট বিদেশি। তো এই বাচ্চা জোড়া কেউ নিতে চান নিতে পারবেন। আসলে যারা আমরা ক্লাব ফেন্সিয়ার অথবা রেস করতে চাই, কেউ কিন্তু কালার ম্যাটার করে না।
হুম হুম,
কালার যারা, হ্যাঁ, ব্লাড লাইন এবং জাত এই একই, ব্লাড লাইন আর জাতে একই, আমরা ওইটারে প্রাধান্য দিই।
ব্লাড লাইন ফ্যাক্টর।
কালার কোনো ফ্যাক্ট না ভাই, কারণ আপনার লালটাও ফার্স্ট হইতে পারে, মাক্সিটাও ফার্স্ট হইতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই মানে রেডি টু সেল?
হ্যাঁ হ্যাঁ, রেডি, এখনই নিতে পারবে। এই বাচ্চাগুলো ভাই আমার লাগানোর কথা ছিল, কিন্তু ওই যে যার সাথে আমার এই বছর রেস করার কথা ছিল, একটু সমস্যার কারণে উনার ওইখানে রেস করা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
তবে রেস করব, রেস বন্ধ যাবে না, অন্য আরেক জায়গায় এক ভাইয়ের বাসায়। তবে ওইখানে আর বাচ্চা দেওয়া সম্ভব না, কারণ উনি অলরেডি অনেক বাচ্চা নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা
তো আমার হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আমি প্যারেন্টসটা দেখাই দিই।
আচ্ছা, এগুলোর দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে। আচ্ছা, প্যারেন্টস এর হচ্ছে রেড চেকার।
হ্যাঁ, এইটা হচ্ছে পাইথন ভাই, নটটা পাইথন, আর মাদিটা হচ্ছে কিটেল।
আচ্ছা,
এটা কিন্তু বিদেশি কবুতর ভাই।
যেটা বাদি বসে আছে ডিমে,
হ্যাঁ হ্যাঁ, বসে আছে। ওর পেডিগ্রিটা আপনি চাইলে আমি একটু দেখাই দিই নাকি ভাই?
অবশ্যই।
এই হচ্ছে মা, এই হচ্ছে বাবা।
আচ্ছা আচ্ছা,
বাবা পাইথন, মা হচ্ছে কিটেল ইনব্রিড।
মাশাআল্লাহ।
তো ডিমে আছে বর্তমানে ভাই। এই যে মাদিটা আমার নেদারল্যান্ডের, জি জি নেদারল্যান্ডের একুশ সালের মাদি।
এটা ডিমে ছিল আর কি।
আর এই যে দেখেন উপরের সাইডে হচ্ছে কিটেল নিজে আছে, বাবার সাইডটা কিটেল, আর মার সাইডটা হচ্ছে ডি গডি রোডি, কিটেলের বাবা। তো মাদিটা ইনব্রিড প্যাটার্ন হয়েছে। হ্যাঁ, এই যে রেড লেখা আছে, রেড চেকার, এই যে লাল মাদিটা, হ্যাঁ, এটা ডাইরেক্ট বিদেশি। এর বাচ্চা তো দেখাইলামই আপনাদের।
তারা কবুতর তো মোটামুটি সব তো দেখানো সম্ভব না।
হ্যাঁ জি জি, না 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 না, সম্পূর্ণ আসলে দেখা সম্ভব না। আর আমার কাছে আসলে এক বোঝাই পেডিগ্রি, এখানে বিদেশি কবুতরের অভাব নাই। এখন কয়টা আপনারা দেখাবো আমি, দেখেন কতগুলা পেডিগ্রি আমার এখানে, বেশিরভাগই বিদেশি কবুতর আমার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইম্পোর্ট করা কি ভাই, এগুলো আমরা ওই যে বাইরের দেশে যে অপশন গুলো হয় এখান থেকে আমরা কিনি।
ইম্পোর্ট করা না?
আর ইম্পোর্ট তো করতে হয়, এটার আলাদা এজেন্ট আছে, এজেন্টের মাধ্যমে আসলে বাংলাদেশে আসে বিমানে। আর রাতে আমার একটা ক্যাবিনেট লাইনের কবুতর আছে দুই হাজার তেরো সালের, এটাও অনেক প্রুভেন একটা কবুতর, এটা আপন ভাই ফার্স্ট হওয়া।
মাস,
তো আমি তো আসলে দেখাইলাম, সব দেখানো সম্ভব না। আর যদি কারো ভালো লাগে মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এটা ভাই হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তবে ভাই যাদের দরকার নাই টাইম পাস করার জন্য আমার ফোন দিবেন না দয়া করে। যাদের টিপস প্রয়োজন টিপস নিতে ফোন দেন, কোনো সমস্যা নেই। আপনার কবুতর অসুস্থ হয়েছে, সুস্থতা কিভাবে হ্যাঁ সাজেশন দিব সেটির জন্য ফোন দেন, সমস্যা নাই।
সাজেশন আর কি, অপ্রয়োজন সে ফোনটা দেওয়া উচিত না।
হ্যাঁ, নামাজের সময়গুলো খেয়াল রাখবেন, নামাজের সময় ফোন দিবেন না, আর কেউ টাইম পাস করার জন্য ফোন দিবেন না। কারো যদি হ্যাঁ হ্যাঁ zero one six double four seven one seven nine double five, location Mirpur ছয়, কাঁচা বাজারের পাশে।
আচ্ছা, নাম্বারটা তো আপনি বলে দেন ভাই।
আর বাচ্চাগুলা অনেক ভালো কবুতর, অনেক প্রুভেন জেনারেশনের কবুতর, তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হুম,
তো যাদের প্রয়োজন যোগাযোগ করবেন, একদম অরিজিনাল জিনিস পাবেন পেডিগ্রি সহ।
আর ডেলিভারি সিস্টেম ভাই?
ডেলিভারি চার্জ দিলে আমি যে কোনো জায়গায় ডেলিভারি করে দিতে পারবো, বাংলাদেশের যে কোনো জায়গায়, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
জি ভাই, ধন্যবাদ। চলো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।